আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, অনেকে আমার থেকে জানতে চেয়েছিলেন আইফোন ইয়ারডুসটা কেমন। আমি আইফোন ইয়ারডুসটা দুবাই থেকে অর্ডার করে আজকে হাতে পেলাম। আমি আপনাদেরকে আইফোন ইয়ারডুসটা আসলে কীরকম এটা এ টু জেড আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি আগে বক্সটা আনবক্সিং করে নিই, আপনারা আমাদের সাথে থাকুন। ইয়ারডুসে কি কি দিচ্ছে এটা আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি বক্সটা ওপেন করতেছি। বক্সে আপনারা কতগুলা ড্রয়িং পেয়ে যাবেন, এই বইয়ের মধ্যে সব লেখা আছে। এরপরে ইয়ারডুসটা পেয়ে যাবেন, একদম খুব যত্ন করে এরা রাখছে। এরপরে আপনি চার্জ দেওয়ার জন্য ইউএসবি কেবল পাবেন, যেটা আপনি ফোনের মাধ্যমে চার্জ করতে পারবেন। আপনার এক্সট্রা কোনো কট অ্যাডাপ্টার ইউজ করা লাগবে না, আপনি ফোন দিয়েই এ আপনার ইয়ারডুসটা চার্জ করতে পারবেন। এরপরে আপনাদের এক্সট্রা ইয়ারফোনের রবার, প্রায় চারটা এক্সট্রা রবার দিয়ে দিচ্ছে। যেহেতু এই এয়ারপোর্টের মধ্যে যে রবারগুলো আছে, এই রবারগুলো যদি নষ্ট হয়ে যায় তার জন্য এক্সট্রা রবার দিয়ে রাখছে এরা। আসলে এই এয়ারপড খুব অসাধারণ, সাউন্ড বেস সব কিছু আমি ইউজ করে দেখছি, আসলে খুব অসাধারণ। আপনারা নিশ্চিতে এই আইফোন ইয়ারডুসটা নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।